আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু প্যানকেক। এই প্যানকেকটা খেতে এত মজা, এত সুস্বাদু, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এই প্যানকেকটা। এটা বানানো খুবই সহজ, ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এই প্যানকেকটা। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিনি। চিনিটা আমি ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে বাকি যে চিনিটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। এখানে আমি চার টেবিল চামচ চিনি ব্লেন্ড করে নিয়েছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ হাফ কাপ দুধ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি আধা চামচ বেকিং পাউডার। দিয়ে এখন আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি। আপনারা যে যে পরিমাণ তৈরি করবেন ওই পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ময়দাটাকে আমি একটু চেলে নিচ্ছি যাতে এটাতে কোনো দানাদার ভাব না থাকে। চেলে নিয়ে এখন আমি এটাকে ভালোভাবে ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। এই মিশ্রণটা যত ভালোভাবে মিক্স করে নেওয়া হবে ততই প্যানকেকটা তৈরি করা ভালো হবে। দেখুন আমি এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি আর এটা কত সুন্দর হয়েছে, কতটা স্মুথ হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা যত ভালোভাবে মিক্স করবেন তত ভালো প্যানকেকটা তৈরি হবে। এ পর্যায়ে আমি এটাতে দিয়ে দেব কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে গুঁড়ো দুধটা পুরো মিশ্রণটার সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেব। এই তো দেখুন নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে আর গুঁড়ো দুধটা পুরো ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এটার ঘনত্বটা কীরকম আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঘনত্বটা কত সুন্দর আর মিশ্রণটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটা দিয়ে প্যানকেক তৈরি করার জন্য এখানে এরকম নিয়ে নিচ্ছি একটি কাপ। এভাবে কাপ মেপে দিলে সবগুলা কেক একই সাইজের হবে, এজন্য আমি কাপে লিকুইডটা নিয়ে নিচ্ছি।
নিয়ে নিয়ে এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর এই তো দেখুন, তেল ব্রাশ করে নিয়ে এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। পুরো ব্যাটারটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে চুলার ডাকনা দিয়ে ডেকে রেখে দিব, চুলার আঁচটা লোতে রেখে। কিছুক্ষণ পরে ডাকনাটা খুলে আমি এটাকে একটু উল্টিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে সবগুলো প্যানকেক আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে। ছোট বড় সবাই খেতে এটা খুবই পছন্দ করবে। আপনারা একবার হলো বাসায় তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।